আসসালামু আলাইকুম, আমি তারেক, ভোলা থেকে। দ্বীপ জেলা ভোলা, আমাদের দ্বীপ জেলা ভোলা। তো আমি বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখন, এই জায়গাটিতে এই জায়গাটি আমাদের বাড়ির খুব নিকটে। আমি এখন দাঁড়িয়ে আছি আসলে এই নদীর পাড়ে, নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। এই নদীটা আমাদের খুব নিকটে, আসলে খুব নিকটে। তো ওই পাশে ওখানে যেই ইয়াটা দেখা যাচ্ছে ওটা একটা স্কুল, আসলে ক্যামেরা হয়তোবা অনেকটা দেখা যাচ্ছে না। তো খুব নিকটে, এই নদীর খুব নিকটে স্কুলটা। আর এদিকে দেখেন আমার এই সাইডটা, এই যে পিছনের এই সাইডটায়, এই সাইডটায় এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সরকারের প্রতি কৃতজ্ঞতা যে সরকার আমাদেরকে এত সুন্দর এত সুন্দর একটা কাজ করে দিচ্ছে। প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা যে প্রশাসন আমাদের প্রতি এতটা সুন্দর একটা কাজ করে দিতেছে। আমাদের এই দ্বীপ জেলার মানুষদেরকে দীর্ঘদিন মানুষ নদীর কবলে পড়ে, অনেকে ঘরবাড়ি নদীর কবলে পড়ে, অনেকে ঘরবাড়ি ছাড়া হয়েছে, অনেকে এখান থেকে নিজের বস্ত্র ভিটা হারিয়েছে। তো এখানে এই এই জায়গাগুলোতে আসলে অনেকের, আপনারা যে জায়গাগুলো এখন দেখছেন, এই যে এই পাশে নদীর এই পাশে, এখানেও হয়তোবা কারো না কারো বাড়ি ছিল, কারো ঘর ছিল, কারো বসতি ছিল, এগুলো সব কিছুই নদীতে নিয়ে গেছে। তো সর্বশেষ বাংলাদেশ সরকার যে সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, যে সুন্দর একটা কাজ করে দিয়েছে, সেটা হচ্ছে আমাদের এখানের যে সিসি ব্লকের ব্যবস্থা করে দিয়েছে। দেখেন অলরেডি আমাদের এদিকের সিসি ব্লকের কাজ চলতেছে, চলমান আছে। আর এখানে অলরেডি দেখতেছি যে অনেক কাজ চলতেছে, ব্লক বানাইতেছে। তারপরে আপনার হচ্ছে এগুলা তৈরির জন্য অনেক লোক আছে এখানে, চলতেছে আলহামদুলিল্লাহ। তো এই জিনিসটা আমি অনেকদিন যাবৎ ভাবছি যে এখানে আসবো, আপনাদেরকে অন্তত দেখানোর একটু ব্যবস্থা করব যে এখানে কাজ চলতেছে। আর এটা আমাদের জন্য, আমরা ভোলা জেলার মানুষের জন্য এটা আমাদের ভোলা জেলার মানুষের জন্য অন্তত অনেক কিছু, অনেকটা পাওয়া, অনেক পাওয়া আমাদের জন্য। আমরা আসলে অনেক গর্বিত যে আমরা এরকম একটা সুন্দর কাজ আমরা পাইছি। অন্তত আমাদের যারা এখনও যাদের ঘর বাড়ি বসত ভিটা আছে তারা অন্তত থাকতে পারবে, চলতে পারবে সুন্দরভাবে, আশা করা যাচ্ছে যতটুকু। তারপরেও বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। যে নদীর সুন্দর কাজ চলতেছে, কাজ চললে আমার মনে হয় যে সবাই শান্তিতে একসাথে থাকতে পারবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।